City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
দৃষ্টি নামিয়ে নিচের ঠোঁটটি গভীরভাবে চেপে ধরল মাইশা। বুকের ধুকধুকানি ক্রমশ যেন বেড়েই চলেছে। আর বাড়বে নাই বা কেন? নিজের কল্পনার পুরুষকে হুট করে যদি কেউ নিজের ক্লাসে দেখে ফেলে, সেক্ষেত্রে এমন হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আনান, অর্পি, সামাদ, পৃথা সবাই ক্লাসে বসে শফিক স্যারের পাশে দাঁড়ানো শাওন আর আরহাম আয়াতের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এমনকি বাকি স্টুডেন্টরাও। এমন নজর কাড়া একজন ছেলেকে হুট করে ক্লাসরুমে দেখে তোলপাড় তো শুরু হবে, এটাও স্বাভাবিক। যদি সে পাবলিক ফিগার হয় তবে তো আর কথাই নেই। শফিক স্যার একটু কাশি দিলেন, তারপর সবার উদ্দেশ্যে বললেন,
অ্যাটেনশন প্লিজ, আজ জরুরি কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি স্টুডেন্টস। আমার সাথে যে দুজন দাঁড়িয়ে আছে তাদেরকে আপনারা চেনেন?
সবাই জোর গলায় উত্তর দিল হ্যাঁ। শফিক স্যার বললেন,
তবুও অনেকে না চেনে থাকলে ওদের পরিচয় দিয়ে দিই। আরহাম আয়াত এবং শাওন চৌধুরী দুজনেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়াশোনা করছে। কিছুদিন পরই মাস্টার্সে এক্সাম দেবে। তবে আরহাম আয়াতের আরও একটি পরিচয় আছে। গত বছর অল অ্যাবাউট ট্রাভেল নামে লন্ডনের বিখ্যাত ম্যাগাজিনে ওর ট্রাভেল সম্পর্কিত ভিডিও নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে। সেই সুবাদে এখন ঢাকার বিখ্যাত রেডিও প্রতিষ্ঠানে আরজে হিসাবে কর্মরত। আর সকল কাজের ব্যাকগ্রাউন্ড হেল্পার হলো শাওন। ভিডিও এডিট থেকে শুরু করে ওর ট্রাভেলের পার্টনার হিসাবে কম জনপ্রিয় নয়। ঠিক বললাম তো?
জি স্যার।
শাওন মুচকি হেসে জবাব দিল। মাইশা কিছুটা শঙ্কা নিয়ে ওদের দিকে তাকালো। অনুভূতি, আবেগ, পরিস্থিতি সবকিছু মাথায় যেন তালগোল পাকিয়ে ফেলছে। আয়াত এখানে কি করছে এটাই তোর বোধগম্য হচ্ছে না। শফিক স্যার এবার বললেন,
আগামী সপ্তাহে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি ফিস্টের আয়োজন করা হবে, আর আমাদের নিমন্ত্রণ করা হয়েছে সেই অনুষ্ঠানে। তাই সেখানে অনুষ্ঠান পরিচালনার জন্য প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে একজন স্বেচ্ছাসেবীকে নেওয়া হবে। তোমরা কি কেউ ইচ্ছুক?
পুরো ক্লাস নীরব। এর মধ্যে একজন ছেলে বলল,
প্রত্যেক ডিপার্টমেন্টেই জাহাঙ্গীরনগরের ভার্সিটির জন্য দুজন সিনিয়র স্টুডেন্টকে তত্ত্বাবধানে দেওয়া হবে। তোমাদের ডিপার্টমেন্টেও তেমন ওরা দুজনেই গাইডে থাকবে।
অবাকের রেশটি আরও বিস্তৃতভাবে দেখা গেল মাইশার চোখে মুখে। স্যারের কথাগুলো যেন কোনো ক্রমে মেনে নিতে পারছে না। আয়াতের সাথে এইভাবে মিরাকেলের মতো বারবার দেখা হয়ে যাওয়াটা যেন মাথার উপর দিয়ে যাচ্ছে মাইশার। স্যার আবারও বললেন,
তোমাদের মধ্যে উপস্থাপনা ভালো মতো কে করতে পারে?
স্যার এই প্রশ্ন করার সাথে সাথে জুটি বেঁধে সবাই বলে ফেলল মাইশার নাম। কেননা ভার্সিটির প্রথম বছর থেকে এই পর্যন্ত অত্যন্ত নিপুণতার সাথে এই দায়িত্ব বেশ ভালোভাবে পালন করেছে ও। কিন্তু আজ মাইশা যেন আয়াতের মুখোমুখি এসে বোকা বনে গিয়েছে। নিজের নাম সবার মুখে এভাবে নুপুরের মতো বেজে ওঠাতে অস্বস্তি নিয়ে তাকালো সবার দিকে। এক পলক আয়াতের দিকেও চোখ বুলিয়ে নিল, কিন্তু আয়াত নির্বিকার।
ঠোঁট দুটো চেপে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন এ সময় মাইশার দিকে মোহনীয় দৃষ্টিতে তাকালে বড় সড় কোনো রাষ্ট্রদ্রোহী হয়ে যাবে। শফিক স্যার মাইশার উদ্দেশ্যে বলল,
আপনি অবশ্যই যুক্ত হবেন মিস মাইশা, আপনার উপস্থাপনার দক্ষতা ভালো।
মাইশা আমতা আমতা করে বলল,
কিন্তু স্যার, আমি ইচ্ছুক না।
কেন জানতে পারি?
শফিক স্যারের ভারাক্রান্ত কণ্ঠ। মাইশা মিহি গলায় বলল,
এভাবেই।
কারণ না বললে তো হবে না। আপনার উপস্থাপনার গুণ আছে, তাহলে কাজে লাগাতে চাচ্ছেন না কেন? আমি এ ব্যাপারে কোনো না শুনব না। আর কিছু বলবেন?
No sir.
আর যদি কেউ স্বেচ্ছাসেবী হিসাবে ইচ্ছুক, ভার্সিটির অডিটোরিয়ামের রুমে যাও, সেখানে তোমাদের কাজ বুঝিয়ে দেওয়া হবে।
ইচ্ছুক সবাই একে একে ক্লাস থেকে বের হওয়া শুরু করল, এমনকি মাইশাও। আর চোখে একবার আয়াতকে দেখে নিল মাইশা। আয়াত শাওনের সাথে কোনো গুরুত্বপূর্ণ আলাপনে মশগুল আছে। মাইশা যতবারই যায় আয়াত থেকে দূরে থাকতে, ঠিক ততবারই যেন পরিস্থিতি আয়াতের সাথে পরিচয় করে দিতে থাকল। সময়ের তালে ক্রমশই তা যেন গভীর থেকে গভীরতর হচ্ছে। অডিটোরিয়ামে ছটফট করে এদিক থেকে ওদিক বিচরণ করছে মাইশা। উদ্দেশ্য শাওন আর আয়াতের সাথে দুদণ্ড কথা বলা। অডিটোরিয়ামে রীতিমতো 15-20 জনের ভিড় হয়ে গিয়েছে, কিন্তু ওই মহান দুই গুণধর ব্যক্তির কোনো হদিস নেই। সেই যে টিচার্স রুমে ঢুকেছে আর বের হলো না। আনান ক্যাবলার মতো স্যান্ডউইচ খেতে খেতে একবার মাইশার দিকে তাকাচ্ছে, তো একবার ওর দৃষ্টি অনুসরণ করে অডিটোরিয়ামের দরজার দিকে তাকাচ্ছে। মেয়েটাকে এতটা অস্থির হয়ে দেখে এবার আনান বলেই ফেলল।
কি হইছে তোর? এভাবে শুয়োপোকার মতো ছটফট করছিস কেন?
লুচ্চার বদনাটার জন্য।
বিড়বিড়িয়ে বলে ফেলল মাইশা। আনান অপ্রস্তুত হয়ে বলল,
কি বললি?
মানে আয়াত ভাইয়ার জন্য ওয়েট করছিলাম।
কেন, আবারও চড় দিবি নাকি?
আনানের কথায় বিরক্ত হলো মাইশা। এই শালা হারামিটা সব সময় মাইশার মুডটা নষ্ট করার জন্য উঠে পড়ে থাকে। প্রসন্ন গলায় বলল,
না রে, আমি উপস্থাপনা করব না এটা বলার জন্য।
ওদের কথার মাঝে কাগজপত্র নিয়ে ছুটে চলে এলো আয়াত আর শাওন। সবাই তো রীতিমতো হা করে তাকিয়ে আছে সেদিকে। আয়াতের ফর্মাল গেট আপটা এক কথায় মারাত্মক, তাই বলে শাওনকেও কম সুন্দর দেখাচ্ছে না। যদিও শাওনের তুলনায় আয়াতের গায়ের রং কিছুটা চাপা, তবুও দুজনের সৌন্দর্য রীতিমতো যেন প্রতিযোগিতায় ছুটে চলেছে। মাইশাও ব্যাককেলের মতো সেই দৃশ্যে ডুবে যেতে মগ্ন। কোনো রকম নিজের মাথাটা ঘুরিয়ে নিয়ে আশেপাশে তাকিয়ে দেখল সব মাইয়াই যে যার জায়গায় হ্যাং মেরে দাঁড়িয়ে আছে। অক্ষিকোটর থেকে চোখ যেন এবার উপচে ফ্লোরে পড়ে যাবে। আনান বিড়বিড়িয়ে বলে উঠল,
শালা মাইয়াগুলার চোখ তো একটু পর পইরা যাইব এমনে পেতনির মতো তাকিয়ে থাকলে। এগুলি সব মর্গে বিক্রি করতে হইব।
আয়াত অডিটোরিয়ামের মাঝখানে চেয়ারে পায়ের উপর পা তুলে বসল। এক পলক সবার দিকে চোখ বুলিয়ে বলল,
একে একে সবাই লাইনে দাঁড়াও, তোমাদের কাজ বুঝিয়ে দেওয়া হবে।
আয়াত এমনভাবে কথাটি বলল যেন মাইশা যে এতক্ষণ ক্যাবলার মতো ওর দিকে তাকিয়েছিল সেদিকে ওর কোনো নজর নেই। ছেলেটার অ্যাটিটিউড দেখে মাইশার মাথা চক্কর দিয়ে উঠল। এমনিতে তো মাইশাকে কম জ্বালানো জ্বালায়নি, এবার অ্যাটিটিউডের জ্বালায় যেন মাইশা পাগল বনে যাচ্ছে। এদিকে আনান রীতিমতো মাইশাকে গুতিয়েই চলেছে। তাই এবার আনানের হাতে খামচি দিয়ে বলে উঠল,
কি হয়েছে তোর?
মাথায় কি গাঞ্জা ঢুকিয়েছিস তুই? একটু আগে না কইলি আয়াত ভাইরে না বলবি কাজের জন্য, এখন পায়ে গিট্টু লাগায় রাখছিস কেন?
মাইশা বিড়বিড়িয়ে বলল, তাই তো। ব্যাগটা কোনো রকম কাঁধে চেপে দ্রুত পায়ে এগিয়ে গেল আয়াতের দিকে। অ্যারোগ্যান্ট এই ছেলেটা শাওনের সাথে কথাবার্তা চালিয়ে সবাইকে কাজ বুঝিয়ে দিতে মগ্ন। আহা, কি মারাত্মক ওর ভাবভঙ্গি। মাইশা আবারও যেন ঘুরে পড়ে গেল। এই ছেলেটাকে এত মনে ধরে কেন ওর? আয়াতের পাশে দাঁড়ানো শাওনও তো কম সুন্দর নয়। আনান কমেডি কিং হলেও ওর সৌন্দর্যকেও মেয়েকে ভাবুক করে তুলবে। তবে আয়াতকে নিয়ে ওর মনে এত কল্পনা কেন? কল্পনাটা পানি দিয়ে গিলে ফেলল মাইশা। এই পাবলিক ফিগারের সৌন্দর্যের মায়ায় পড়া যাবে না। ছেলেটাকে না দেখে রেডিওতে জাস্ট ওর কণ্ঠ শুনেই হাজার মেয়েরা মরিয়া হয়ে গিয়েছে। সেদিকে মাইশা তো তুচ্ছ একটা বিন্দু। মন আর প্রাণকে জোর করে বোঝালো।
আয়াত জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, অন্য কিছু না।
হালকা পায়ে ওদের সামনে দাঁড়ালো মাইশা। শাওন তা দেখে হেসে বলল,
আরে মাইশা নাকি? দেখ আয়াত সকাল সকাল তোরে চড় মারতে চলে এসেছে।
ওরে বলে দিও আমি কোনো জঙ্গলি বিড়ালটা কোলে তুলে নেই।
আয়াত নির্বিকারভাবে মাইশার দিকে না তাকিয়ে বলে ফেলল। শাওন আর আয়াতের কথোপকথন শুনে মাইশা শুকনো ঢোক গিলে। দুইটাই বদমাসের হাড্ডি, না জানি কি পরিকল্পনা করছে। আয়াত আবার বলল,
তো এইভাবে দৌড়ে আসছিল কেন? কুকুর তাড়া দিয়েছিল নাকি?
আয়াতের ঠোঁট নাড়ানোটা অদ্ভুত সম্মোহনীতে ফেলে দিল মাইশাকে। এতক্ষণে সব পরিকল্পনা মাথায় তালগোল পাকিয়ে ফেলেছে। দ্রুত নিঃশ্বাস ফেলে মাইশা তৎক্ষণাৎ বলল,
আমি উপস্থাপনা করব না।
আয়াতের মুখ লাল হয়ে উঠে মাইশার কথা শুনে। এই মেয়েটার এসব হুটহাট অদ্ভুত কাজগুলো ওকে বিরক্তির চরম শীর্ষে পৌঁছে দেয়। ইশারায় অডিটোরিয়ামে সবাইকে খালি করতে বলল।
আগামীকাল সেম টাইমে সবাই এখানে হাজির হবে, প্লিজ আজ আর নয়।
শাওনের একথা শোনা মাত্র শাওন সহ সবাই এক এক করে অডিটোরিয়াম ছেড়ে চলে যায়। এখন এখানে শুধু মাইশা আর আয়াত। মাইশা চোখ মুখ খিচে আয়াতের লাল হওয়া মুখপানে তাকিয়ে আছে। কিন্তু আয়াত এভাবে রেগে গেল কেন এই কথায়? মাইশা ভেবে কুল কিনারা পেল না।
উপস্থাপনা কেন করবেন জানতে পারে কি?
ঠোঁট দুটো হালকা নাড়িয়ে বলে ফেলল আয়াত। মাইশা এবার ঘুরে চলে গিয়েছে। আয়াতের লাল হয়ে যাওয়া কাল নাক, হালকা ভেজা ঠোঁট জোড়া, বাতাসে তালে ওরা কোমল চুলগুলো ওকে মোহে ফেলে দিচ্ছে। মোহনীয়তার ঘোরে অবশেষে বলেই ফেলল,
আপনার গালের জন্য আগে থাপ্পড় দিতে মন চাইতো, এখন খালি চুমু দিতে মন চায়।
বলেই মুখ চেপে ধরল মাইশা। হায় আল্লাহ, ঘুরে কি বলে ফেললো এটা? আয়াত ফ্যাল ফ্যাল করে মাইশার চোখে মুখে তাকিয়ে আছে। হয়তো এতটা হতভম্ব জীবনে কখনো হয়নি আয়াত। অবাক প্রসন্ন গলায় বলে উঠল,
কি বললে?
পরিবেশটা মাইশার কাছে ভয়ঙ্কর রকমের বিভ্রান্তিকর। মন মস্তিষ্ক কাজ করা যেন অস্বাভাবিকভাবে বন্ধ হয়ে গিয়েছে। নিজেকে ধিক্কার জানালো মাইশা। ঘোরে এই কথাটা না বললে কি হতো না? আয়াত আবারও মাথাটা হালকা বাঁকিয়ে বলল,
তুমি কি চুমু টাইপ সামথিং কিছু বললে?
লজ্জার সাগরে ক্রমশই তলিয়ে গেল মাইশা। সব দিক দিয়ে আয়াত নামক অনুভূতির বেড়াজাল যেন ওকে গ্রাস করে ফেলেছে। আয়াতের এখনও সেই হতভম্ব চাহনি, যেন মাইশার গালে চুমু দেওয়ার মতো সারা জাগানো কথাগুলো কোনো ক্রমে বিশ্বাস করতে পারছে না। মাইশা কোনো ক্রমে আমতা আমতা করে বলল,
আমি উপস্থাপনা করব না, ব্যাস। এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
এটাই বলো। আর আমি কিনা শুনলাম চুমু দিতে মন চায় আমার গালে। Like seriously?
শেষের কথাগুলো আয়াত বিড়বিড়িয়ে বলল বিধায় মাইশা আর শুনতে পারল না ভালো মতো। তাই মিহি কণ্ঠে বলল,
কিছু বললেন?
কিছু না, তবে তোমাকে অনুষ্ঠান উপস্থাপনা করতে হবে। কোনো এক্সকিউজ আমি শুনবো না, এমনকি আমি রিলেটেড এক্সকিউজও না, বুঝছো?
হুট করে আয়াতের এভাবে এগিয়ে আসাতে মাইশা দু কদম পিছিয়ে এলো। আয়াতের এভাবে হুটহাট কাছে আসাতে ওর মনে হয় যে বুকে বোধহয় ক্রমাগত কেউ হাতুড়ি পিটাচ্ছে। আয়াতের নির্বিকার দৃষ্টি এখনো মাইশার দিকে। আয়াত আবারও বলল,
আজ কোনো কাজ করবে না, এই টাইমে আবার অডিটোরিয়াম এসে পড়ো। এখন যেতে পারো।
আয়াত বলা মাত্রই মাইশা ব্যাগ নিয়ে হন হনিয়ে বেরিয়ে গেল অডিটোরিয়াম থেকে। আকাশটা আজ মেঘলা। ক্যাম্পাসের সকল প্রান্তেই কিছু মানুষ জুটি বেঁধে আড্ডা দিচ্ছে। বেশিরভাগের মধ্যে আলোচনা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই বিশাল ইভেন্ট নিয়ে। অনুষ্ঠানটি যে বেশ বড় রকমের হবে এ নিয়ে কোনো ত্রুটি নেই। শোনা গিয়েছে অনেক নামি দামি ব্যক্তিবর্গরা থাকবে সেখানে প্রধান অতিথি হিসেবে। তা না হলে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনিয়র স্টুডেন্টসরা অন্য ভার্সিটির জুনিয়র স্টুডেন্টদের গাইড করত? দীর্ঘশ্বাস ফেলে মাইশা। প্রকৃতি অদ্ভুত নিয়মেই ওর সাথে খেলা করে যাচ্ছে। একটু আগে নিজের বোকামিমূলক কথাগুলো মনে করে মিনমিনিয়ে হাসছেও বটে। এতটা খামখেয়ালি হলে কি চলে? আজ তো মুখ ফসকে চুমুর কথা বলে দিয়েছিল, আল্লাহ জানে সামনে কি না কি করে বসে।
মাইশো।
মেয়েলি কণ্ঠ শুনে ধ্যান ভাঙল ওর। অর্পি কৃষ্ণচূড়া গাছটির নিচে দাঁড়িয়ে আছে, চুলগুলো একপাশে তুলি দিয়ে আটকানো।
ফর্সা মুখে চিকন ফ্রেমের হাই পাওয়ারের চশমা, এতে মেয়েটাকে কোনো অপসরী থেকে কম মনে হচ্ছে না। মাইশা স্বাভাবিক ভঙ্গিমায় সেখানে এগিয়ে গেল অর্পির দিকে। অর্পি এবার বলে ওঠে,
জানো তুই কত লাকি, আরহাম আয়াতের আন্ডারে তুই কাজ করবি। আবার ওনার সাথে আছে চকলেট বয় শাওন চৌধুরী। দুইটার রূপই যেন মুক্তার মতো ঝরে পড়তেছে। আগে জানলে আমিও না উপস্থাপনা করতাম, তবে তো আর এই সুযোগ মিস করতে পারতাম না।
কি সুযোগ?
ভেবাচাকা খেয়ে বলল মাইশা।
এই চার্মিং বয় দুইটার সাথে ফ্ল্যাটিং করার সুযোগ। তুই অডিটোরিয়াম থেকে সুস্থ হয়ে আসলি কিভাবে? এমনিতেও সেই রাতে এদের ট্রেন দেখে বড় সড়ো হার্টব্রেক করেছিলাম, এবার তো অজ্ঞান হয়ে মরে যেতাম।
মাঝে মাঝে অর্পির খাপ ছাড়া কথাগুলো শুনলে মাইশার মন চায় এই মেয়েটাকে ইচ্ছে মতো ড্রেনের পানিতে চুবাতে, কিন্তু অডিটোরিয়ামের কথাগুলো মনে পড়তেই কেমন যেন ওকে আর চুবাতে ইচ্ছে হলো না মাইশার। একটা মেয়েকে হাসি দিয়ে বলল,
ফুচকা খাবি?
তো এটা কি আর বলতে হয়?
তো চল তাহলে।
মেঘাচ্ছন্ন আকাশের সমান তালে উড়ে চলেছে মোহময় হাওয়া, ক্ষণে ক্ষণে নাম না জানা ফুলের অপূর্ব ঘ্রাণ। কানের কাছে সুরের মতো একটু পরপর ধেয়ে আসলো রিকশার নিজস্ব টুংটাং শব্দ। রাস্তার ওপাশে ঝালমুড়ি আর আখের শরবতের টং বসেছে, আর এপাশে বসেছে ফুচকার স্টল। জনমানবের বাহার নেই বললেই চলে। এমন সময় নিজের প্রিয় মানুষের সাথে রোড সাইড খাবারের আলাদাই এক আনন্দ আছে। সেই আনন্দের সাথে অর্পিকে নিয়ে উপভোগ করছে মাইশা, তাও আবার ফুচকা খেয়ে, বলাই বাহুল্য। ঝালের প্রতি মাইশার বড্ড অনীহা। খাবারে ঝালের পরিমাণ একটু বেশি হলেই এই মেয়ের তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে যাওয়ার মতো সম্ভাবনাও আছে। তাই ফুচকাতে কম ঝাল দিয়ে খাচ্ছে বলে অর্পির কষ্টের কোনো সীমা নেই। হতাশ কণ্ঠে বলল,
দোস্ত তুই কবে ঝাল খাওয়া শিখলি রে? ঝাল ছাড়া ফুচকাতে কি কোনো স্বাদ আছে? কেমনে যেন পানসে পানসে লাগে। আচ্ছা
তোর ঝাল পছন্দ তাহলে তুই খা, আমি এসব খেতে পারবো না রে বাবা।
আচ্ছা, আমার থেকে এক পিস নে না, ট্রাই করে দেখ।
মোটেও না।
প্লিজ, জাস্ট একটা।
অর্পির আকুতি ভরা কণ্ঠ। এই মেয়ে কিছু পারুক আর না পারুক, ইমোশনাল ব্ল্যাকমেল ভালো মতোই করতে পারে। আর এই আকুতি মাইশার পক্ষে কখনোই ফেরানো সম্ভব নয়। পরিশেষে অর্পির কথায় ওর প্লেট থেকে এক পিস নিয়েই নিল। ফুচকার উপর লাল মরিচের গুঁড়োগুলো অনিমেষ দৃষ্টিতে যেন মাইশার দিকেই তাকিয়ে আছে। শুকনো ঢোক গিলল মাইশা। অর্পিকে মিহি গলায় বলল,
দোস্ত আমি পারুম না রে, এটা খেয়ে যদি অজ্ঞান হয়ে যায় নুহাস ভাই আমার গাল ফাটাই দিব।
একটা খাইলে কিছুই হইব না। আর তোর ভাইরে আমি দেখবো নে, চেহারা তো সালমান শাহের মতো, অথচ রাগ নাগের ডগায় নিয়ে ঘুরে।
চোখ ছোট ছোট করে ফেলল মাইশা। বন্ধু মহলে নুহাসের রাগ নিয়ে কম কথা শুনতে হয়নি। একবার অর্পি নুহাসকে প্রপোজ করেছিল বলে নুহাস অর্পির গাল ফাটিয়ে দেয় চড় দিয়ে, সাথে আনানেরও, কারণ আনানি অর্পিকে এই ডেয়ার দিয়েছিল। তখন থেকেই মাইশার বড় ভাই নুহাস যেন ওদের চিরশত্রু। কিন্তু নিজের ভাইয়ের নামে খারাপ কথা শুনলে কারই না খারাপ লাগে। মাইশাও এর ব্যতিক্রম কিচ্ছু নয়। ঠোঁট উল্টে তাই বলে ফেলল,
আচ্ছা খাচ্ছি তো, কিন্তু বাইরে কিছু বলিস না।
এইবার আইসো লাইনে জানো না, চুপ করে খেয়ে নাও।
মাইশা এবার চোখ বন্ধ করে নিল। খাওয়ার আগে বলল,
বিসমিল্লাহ।
ফুচকা মুখে নেওয়ার 4 সেকেন্ডের মধ্যেই মরিচের গুঁড়া নিজের কাজ শুরু করে দিয়েছে। কান থেকে ক্রমাগত যেন ধোয়া বের হলো মাইশার। ফুচকাটা আসলেই প্রচণ্ড রকমের ঝাল। কোনো রকম ফোপাতে ফোপাতে মাইশা বলল,
পানি দে অর্পি।
পানি তো নাই।
ফট করে বলে ফেলল অর্পি। মাইশার এখন গলা ছেড়ে কাঁদতে মন চাইছে। কোনো মতে নিজের রাগ সংযত করে বলল,
ঝাল ফুচকা খাস কুত্তা, অথচ পানি খাস না।
পানি তো কখনো দরকার পড়ে না।
কাঁচুমাচু স্বরে বলল অর্পি। এদিকে একটা ফুচকা খেয়ে কাহিল অবস্থা মাইশার। আশেপাশে তেমন দোকানও নেই, আর ফুচকার দোকানে সেই পানি মাইশা কখনোই খায় না। একই গ্লাস না ধুয়ে সবাই পানি খায়, ব্যাপারটা বিশ্রী বটে। হঠাৎই মাইশার মুখের কাছে কেউ পানি এগিয়ে দিল। পুরুষেরই কণ্ঠ শোনা গেল,
পানিটা খেয়ে নাও।
ঠান্ডা পানির বোতল দেখে মাইশা বাঘিনীর মতো বোতলটি ছিনিয়ে নিয়ে ঢক ঢক করে পানি খেতে লাগলো। উদ্দেশ্য একটাই, মুখের ঝাল ভাবটা কমাতে হবে তো। বেশ কিছুক্ষণ পরে স্বাভাবিক হতে থাকলো। মুখ দিয়ে ক্রমাগত শ্বাস নিচ্ছে আর ছাড়ছে। ঝাল ভাবটা কমে গেলেও পুরোপুরি কমেনি। মাইশা উদ্দেশ্যহীনভাবে আগন্তুকের কাছে ধন্যবাদ জানাতে গিয়েই দাঁড়িয়ে যায়, কেননা আগন্তুকটা আয়াত ছিল। সরু চোখের নির্লিপ্ত চাহনি নিক্ষেপ করেছে এই ঝাল ভীতু মাইশার দিকে। একটা বিদ্রুপ হাসি দিয়ে আয়াত বলল,
ঝাল যখন খেতে পারোই না তবে খেতে গিয়েছিলে কেন? একটু খেয়ে হাউমাউ করে অবস্থা।
হাউ মাউ কাউ কাউ অবস্থা নামে বাংলা অভিধানে আদৌ কোনো শব্দ রয়েছে কিনা মাইশার অজানা। এতক্ষণ ঝালের জন্য যে মরিমরি অবস্থা ছিল, আয়াতের আগমনের অদ্ভুত সব কথাবার্তায় তা আরও বিস্তৃত রূপ ধারণ করেছে। কোনো মতে লম্বা শ্বাস নিয়ে মাইশা বলল,
আমার খেতে ইচ্ছে করেছে, হয়েছে?
বিরক্তির সহিত উত্তর দিল আয়াতকে। ভ্রু কুঁচকে ফেলল আয়াত। মেয়েটার ঝালে কাহিল রূপেও তেজ যেন বিন্দুমাত্র কমেনি। তা দেখে আয়াত হেসে ফেলল সশব্দে। হাসিতে বিদ্রুপের রেশ থাকলেও এমন তোলপাড় করে দেওয়া হাসি দেখলে যে কেউ বিমোহিত হতে বাধ্য। বাতাসে তালে আসা চুলগুলো হাত দিয়ে পেছনে সরিয়ে আয়াত অপার্থিব কণ্ঠে বলল,
তোমার উদ্ভট সব কাণ্ড দেখে না হেসে পারি না মাইশা। আমাদের দেখার সূচনা থেকে এই পর্যন্ত তুমি যেসব কাণ্ড ঘটিয়েছ তার নাইবা বললাম, কিন্তু এখন ঝাল খেতে না পেরেও ঝাল খেয়েছ। কারণটা আমি একটু আন্দাজ করতে পেরেছি।
হক চুকিয়ে যায় মাইশা। ঠোঁট দুটো অদ্ভুতভাবে তীর তীর করে কাঁপছে। অর্পি এখন এই ত্রিসীমানাতেও নেই, কারণ আয়াত ইশারায় চলে যেতে বলেছে ওকে। মাইশা মিনমিনিয়ে আয়াতকে বলল,
কি আন্দাজ করতে পেরেছেন?
আয়াত ঠোঁট কামড়ে কোনো মতে হাসি দমিয়ে সিরিয়াস হবার ভাব নিল, তবে ঠোঁটের কোণে এখনও সেই স্মিত হাসি ঝুলে রয়েছে। ফুচকাওয়ালাকে নিজের মানিব্যাগ থেকে টাকা দিয়ে মাইশার সন্নিকটে এগিয়ে এলো আয়াত, কিন্তু মাইশার পা জোড়া আবদ্ধ রাস্তার কনক্রিটের ঢালে। আয়াত এবার মাইশার কানের কাছে ফিসফিসিয়ে বলল,
আমার গালে চুমু দিতে পারছো না বলে সেই দুঃখ দূর করার জন্য এখানে অর্পির সাথে ফুচকা খেতে এসেছ, ঠিক বললাম তো? তবে আমার মনে হয় তোমার হাতের চর খাওয়ার চেয়ে তোমার চুমুটা আমার গালের জন্য পারফেক্ট।
বিস্ফোরিত নয়নে মাইশা এবার তাকালো আয়াতের দিকে। আয়াত ততক্ষণে মাইশার কানের কাছ থেকে ঠোঁট সরিয়ে একটা চোখ টিপ দিয়ে দিল। ভরকে যায় মাইশা। মন, মস্তিষ্ক, স্নায়ু সর্বত্রই চলছে অনুভূতির জোয়ার। এগুলো কি তবে আয়াতের লাগামহীন কথার জন্য? তবে তো একদিন এই কথার স্রোতে তলিয়ে যেতে হবে মাইশাকে। ইস, কি নির্লজ্জ এই আয়াত। মাইশার কটাক্ষ স্বরে বলল,
সাধে কি আপনারে আর লুচ্চার বদনাম বলি? কি আবল তাবল বলছেন এসব?
আমি বললে দোষ আর তুমি ভাবলে দোষ না।
আয়াতের সব প্রতিভ চাহনি মিহিয়ে গেল মাইশা। এই ছেলের সাথে কথায় পেরে ওঠা অতটাও সহজ নয় যতটা মাইশা আনান, সামাদ, পৃথা বা অর্পির সাথে পারে। মাইশার কোনো প্রত্যুত্তর না দিয়ে পানির বোতলটি আয়াতের হাতে রাখল। মিনমিনিয়ে বলে উঠল,
এই নিন আপনার পানির বোতল, আর ধন্যবাদ। আমি বাসায় চলে যাব, দেরি হয়ে যাচ্ছে।
এই ভর দুপুর রিক্সা কোথায় পাবে তুমি?
সেটা আপনার না দেখলেও চলবে, আমি গেলাম।
কোনো রকম ভাবনার জালে উত্তর দিয়ে বড় বড় পা ফেলে চলে গেল মাইশা। এই আয়াতের সামনে আর এক সেকেন্ড দাঁড়ানো মানে লজ্জার ছায়া ছবিতে হারিয়ে যাওয়া। আয়াত হেসে ফেলল আনমনে। এক হাত দিয়ে চুলগুলো আবারও পেছনে ঠেলে দিয়ে বলে উঠল,
পাগল একটা।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!